বাগ্নি বাইশটা অনেকে মারা গেছে। যতটা গার্ডিয়ান আছে তারা খালি চাচ্ছে তাদের সন্তান। গার্ডিয়ানরা কখনো টাকা পয়সা চায় নাই। হ্যাঁ, যে স্ট্যাটাস দিছে হয়তো এটা আবার ডিলেট দিয়ে দিছে, কিন্তু টাকা পয়সা কেউ চায়নি। আর ওরা চাইলে এখানে মেডিকেলে যায় যায় দেখতে পারতো, ওরা এটাও করে নাই। নিরাপত্তার কিছুই নেই। যে আপনি যে বাচ্চাগুলা জানালা যে মুখটা দিয়ে ঢুকছে বিমানটা, বাইরনের কোনো দিক দিয়ে জায়গা ছিল না।
গ্রিল,
এখানে যে ঘটনাটা ঘটছে আমাদের বাড়ির পাশে, আমাদের অনেক আত্মীয় স্বজন, আমাদের বাগ্নি বাইশটা অনেকে মারা গেছে। আমরা প্রতিদিন বাচ্চা নিতে এখানে আসি। আমাদের বাচ্চারা, আমার বাস্তি পড়ে, আমার বাগ্নি পড়ে, এখানে চারশো পাঁচশো রুপে লোক, হ্যাঁ শত শত বাচ্চা।
শত শত বাচ্চা,
এটা তো আর দূরের কথা না, সবার গার্ডিয়ান তো আসবেই, আসবে না?
তো
একটা গার্ডিয়ানও আপনার এখানে কোনো টাকা পয়সা চায় নাই। যতটা গার্ডিয়ান আছে তারা খালি চাচ্ছে তাদের সন্তান। গার্ডিয়ানরা কখনো টাকা পয়সা চায় নাই। হ্যাঁ, আপনারা যারা যে গার্ড ছিল, বুয়া ছিল, তাদেরকে ক্ষতিপূরণ দেখ, তারা তারা তো গরিব, কিন্তু বাচ্চারা যাদের বাচ্চার গার্ডিয়ানরা যারা ছিল কেউ টাকা পয়সা চায়নি। ওনার যে স্ট্যাটাস দিছে হয়তো এটা আবার ডিলেট দিয়ে দিছে, কিন্তু টাকা পয়সা কেউ চায়নি। আর ওরা চাইলে এখানে মেডিকেলে যায় যায় দেখতে পারতো, ওরা এটাও করে নাই। অনেক আতঙ্কিত এখন তো।
আর মাথার উপর দিয়ে শত শত বিমান যাচ্ছে
হ্যাঁ, আমরা তো এখন ভয় পাচ্ছি যে আমাদের বাচ্চাদেরকে যে স্কুলে দিব এই লাইন দিয়ে, এখানে তো বিমান চালানোর জায়গা না এটা।
না। এই যে ঘটনাটা, এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে অনেক গার্জিয়ান আমরা শুনেছি যে এই স্কুল থেকে টিসি নিয়ে অন্য স্কুলে চলে যাচ্ছে।
হ্যাঁ, আমরাই তো নিয়ে যাব, আমরাই তো এখানে আর পড়াবো না।
কেন কেন আসলে?
এখানে এখানে আমরা আর পড়াবো না, কারণ এখানে কোনো নিরাপত্তা নাই।
যে দৃশ্য দেখলেন, দেখেছেন,
যে দৃশ্য দেখছি এখানে নিরাপত্তা নাই, নিরাপত্তা নাই, এর জন্য আমরা বাচ্চা এখান থেকে নিয়ে যাব।
অনেকে গার্জিয়ান কাঁদছে যে আমার সকালে গরম ভাত খাওয়ায় বা স্কুলে পাঠাইছি।
হ্যাঁ, এটা আমার আমার মামা মামাতো ভাইয়ের ছেলে।
তো একটু বলবেন আপনার পরিবারের কাহিনীটা বলবেন।
এটা সকালবেলা সে আসছিল, আমার মামাতো ভাইয়ের নাম হচ্ছে মালেক।
ছেলে
এই তার বাচ্চা সকালবেলা সে আসছিল, দিয়ে ইয়া নাস্তা খাওয়াতে চাইছিল যে বাসা থেকে গরম ভাত খাওয়াবে, সেটা খাওয়াতে পারেনি। এই তারপরে এক বারোটার আগে যেই যেই সিরিয়ালের বাচ্চাগুলো ছিল পরীক্ষা দিচ্ছে, তারা চলে গেছে। চলে যাওয়ার পরে আপনার এই বারোটার পরে যেটা পাঁচ থেকে দশ মিনিট হয় আপনার ছুটি দিয়ে দিবে তারা।
একটা একটা একটা
হ্যাঁ, একটা তারা ছুটি দেয় নাই। আর এই টাইমে আপনার বিস্ফোরণটা হয়েছে। আর আমাদের মামাতো ভাই যারা বাগ্নি বাইশটা যারা ছিল, তখন তো লাখ লাখ মানুষ হয়ে পড়ছে এখানে, শত শত মানুষ হয়ে পড়ছে। কার থেকে কার ধরবে
আর যে দৃশ্যগুলো দেখলেন যে বাচ্চাগুলো অনেকে বের হয়ে হাহাকার করছে, কিছু বাচ্চা মানে মানে একবারে গেটের মূল মানে মূল জায়গায় আসলে বিমানটা আঘাত এনেছিল। তো এই দৃশ্যগুলো দেখে আসলে আপনারা মানব মানে আপনাদের আসলে মানে কি বলার ভাষা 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 তো হারিয়ে ফেলেছেন।
না, কোনো বাসা হারিয়ে ফেলেছি।
মানে এরকম মর্মান্তিক ঘটনা তো কখনো ঘটনা। এর কোমলমতি বাচ্চাগুলো জেট ফুয়েলের
বাংলাদেশের এই ইতিহাসে এই প্রথম বিমান বিস্ফোরণ হয়েছে।
একটা রিক্সাওয়ালা আপনার সিএনজিওয়ালা পর্যন্ত আপনার সহযোগিতা করে নাই, সহযোগিতা করে নাই, অনেক টাকা ভাড়া চাইছে।
ছয়শো এক হাজার টাকা ভাড়া চেয়েছে। হ্যাঁ,
এখানে নিরাপত্তা নেই। এখানে আজকে পানির একটা ব্যবস্থা করার দরকার ছিল, নুরনবীর এখানে পানির ব্যবস্থা দরকার ছিল, তারপর একটা আপনার আগুন নিবানোর একটা কিছু একটা দরকার ছিল। এটা কোনো ইয়েই নেই, নিরাপত্তার কিছুই নেই। যে আপনি যে বাচ্চাগুলা জানালা যে মুখটা দিয়ে ঢুকছে বিমানটা, বাইরনের কোনো দিক দিয়ে জায়গা ছিল না।
গ্রিল, এই যে গ্রিল থাকার কারণে তো অনেক বাচ্চা বেরোতে পারে না, গ্রিলটা যদি না থাকতো।
এটার একটা হ্যাঁ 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 এটার একটা ব্যবস্থা। ওনারা ওনার এত বাচ্চা এই জায়গাটার মধ্যে, এত বাচ্চা এখানে কোচিং করায়, পড়ালেখা করায়, এই এই জায়গাটার মধ্যে একটা ব্যবস্থা করা দরকার ছিল যে যে কোনো একটা সমস্যা হতেই পারে, যে বাচ্চাগুলো যেহেতু বাড়িতে পারে, এটা তো বাড়িতে পারে না।
এখন আপনাদের অভিভাবকদের সিদ্ধান্ত কি? আপনার মতো অনেক অভিভাবকরা একই সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটা বলেন।
সিদ্ধান্ত আমরা এই মাইলস্টোনে আর পড়ালেখা করাবো না, কারণ যেখানে নিরাপত্তা নাই, যেখানে নিরাপত্তা নাই সেখানে আর পড়াবো না।
উত্তরা এলাকা পড়াবেন, সেটা তো উত্তরা পুরাটা দিয়ে।